বা।
প্রথম এই যে
আচ্ছা, মাঝের সিন,
এই যে নিলাম,
শেষের মিম,
শেষের এই যে
শেষের সিন,
শেষের এই যে নিলাম,
শেষের লাম,
শেষের লাম,
শেষের কফ, প্রথম ফা, শেষের হা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো, আমাদের কিন্তু দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা শেষ।
হুম
এখন কোন সেমিস্টার?
হুম
তৃতীয় সেমিস্টার পরীক্ষা সামনে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা হবে আমাদের, আর সেমিস্টার হবে না, বার্ষিক পরীক্ষা হবে।
হুম
তাহলে আমাদের 7 নং সবক এটা আছে বা, কিটা বা, আর এটা সিন।
হুম বা সিন।
এই যে শব্দ দুই হরফ বিশিষ্ট শব্দাংশ গঠন পদ্ধতি।
হুম
তাহলে আমরা এই যে লিখছি, দেখছো, এটা হলো প্রথম বা, কি এটা প্রথম বা, এটা শেষের সিন।
হুম হুম বা সিন।
আমরা এই দুইটি হরফ, এই যে দুইটি হরফ আছে, এই দুইটি হরফ আমরা একসাথে মিল করব।
হুম হুম
এই যে আরবি হরফ একটি হরফের সাথে আর একটি হরফ মিল করাকে মোরাক্কাব বলে। কি বলে? মোরাক্কাব বলে। তাহলে আমরা পাইলাম প্রথমে প্রথম বা, আর এটা ধরো এখানে প্রথম বা, আর এটা হলো শেষের সিন।
প্রথম শেষের সিন
তাহলে আমরা লিখে ফেললাম কি একসাথে, এ দেখো এই যে কি লিখলাম, এই বা আর এই যে শেষের সিন লিখে ফেললাম, তাহলে কি হবে?
বা সিন বা সিন।
গুড। এরপরেরটা দেখো, প্রথম তা কি আছে?
প্রথম তা তা মিম
প্রথম তা, এরপরে শেষের মিম, তাহলে কি হলো একসাথে তা তা মিম, বুঝতে পারছো?
মিম
আচ্ছা, আমরা আর একটা যাই, পরেরটা আছে তা মিম, এরপরে সা কফ। তুমি এটা ধরো এখানে
সা ক।
সা কফ। তাহলে আমরা এইখানে লিখি, এখানে তুমি লিখবা নিচে, আমি একটু মাঝখানে লিখি।
আচ্ছা,
প্রথম এটা হলো
সা
কোন সা?
প্রথম সা
সার উপরে কয় নোক্তা থাকে?
তিন নক্তা, তিন নক্তা।
কয় নোক্তা থাকে? ও মা গো, এত নোক্তা থাকে।
হুম
আচ্ছা, তাহলে এটা হলো প্রথম সা, আর এরপরে আছে কি আছে?
সা
শেষের কফ আছে। কি আছে?
শেষের ক।
একটা টান দিয়া, এই যে একটা টান দিলাম দাগের উপর থেকে উপরে টান দিয়া এই যে শেষের কফ লিখে ফেললাম, তাই তো?
হুম হুম
তাহলে কি হলো? এটা প্রথম সা, শেষের কফ। আমরা এই দুইটি হরফকে মোরাক্কাব করব, অর্থাৎ মিল করব। এই দুইটি হরফের সাথে কি একটার সাথে একটা জোড়া লাগাই দেবো, একটার সাথে একটা। তুমি যে শব্দগুলা একটার সাথে একটা জোড়া না লাগাইলে তো শব্দ হয় না, হয়?
জোড়া না।
আচ্ছা, খালি শুধু হরফ আছে কিন্তু তোমার শব্দ হচ্ছে না, তাহলে তো তোমার কোনো অর্থ প্রকাশ করবে না। আচ্ছা, প্রথম সা, শেষের কফ, আমরা এই দুটোকে মিল করব। এই যে প্রথম সা,
প্রথম সা
এরপরে আছে কি আছে, আমরা একসাথে লিখবো শেষের
শেষের ক।
শেষের কফ।
তাহলে এটা একটু মিলিয়ে দিই আমরা, তাহলে একসাথে কি হয়ে গেল?
সা ক ক।
সা। আসলে সহজ, কিন্তু সহজ না, একদম সহজ, পানির মতো। পানি কি সহজ? হ্যাঁ, পানি সহজ।
ক।
আচ্ছা দেখো, এরপরে আছে জিম হা, জিম হা।
জিম হা হা।
আচ্ছা, এটা হলো
জিম প্রথম জিম।
প্রথম জিম, আর এটা হলো শেষের
হা।
হা। দেখছো, বুঝতে পারলাম আমি? এটা হলো কি প্রথম জিম, আমরা পড়ছি না, আর এটা হলো শেষের হা।
প্রথম জিম। শেষে হা।
তাহলে কি হলো? একসাথে আমরা মিল করবো, ঠিক আছে? আসো আমরা জিম লিখি। জিম একদম সহজ, কঠিন কিছুই নেই।
হুম হুম
এই যে জিম, প্রথম জিম, আর পরে কি শেষের হা।
শেষে
আমি এখন শুধুমাত্র এটার সাথে টান মিলিয়ে দিলেই শেষের হা, দেখছো? তাহলে জিম জিম পারা যাবে, একদম সহজ।
হা হা। হুম হুম হুম
আর একটা দিব, জিম হা, তারপরে
সিন হা।
আচ্ছা খলাম দিই একটা। এটা হলো,
খ লাম।
দেখো, এটা হলো প্রথম খ, কি এটা?
প্রথম খ। প্রথম খ।
খ। এরপরে আছে শেষের
শেষে জিম লাম লাম
লাম, শেষের লাম। তাহলে আমরা এই দুটাকে মিল করব, দুটাকে কি করব?
মিল।
দুটাকে কি করব? মিল করব, একটার সাথে একটা মিলিয়ে দেবো। তাহলে এটা হলো প্রথম খ,
প্রথম খ শেষের লাম।
শেষের লাম। দেখছো, এইখানে ভাগ করলে, এখানে ভাগ করলে কিন্তু পাই যায়। এটা কি শেষের লাম না? যে এইটুকু শেষের লাম, এটা প্রথম খ, একসাথে একদম সহজ, প্রথম খ শেষের লাম। তাহলে কি হয়?
খ লাম লাম।
কি হয়ে যায়? খ লাম। মাশাআল্লাহ। এরপরে দেখো, এটা হলো প্রথম সিন, কোন সিন?
প্রথম সিন
প্রথম সিন। এরপরে আছে শেষের ফা, কি আছে?
শেষের ফা।
শেষের ফা, প্রথম সিন শেষের ফা।
শেষের ফা।
তাহলে একসাথে মিলাবো আমি, প্রথম সিন, এখন এটা দাগ দিয়ে এই যে প্রথম সিন লিখছি কিন্তু আমি, এখন শেষের ফাটা লিখলেই হয়ে যায়।
হুম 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 শেষের ফা।
তাহলে কি হলো? সিন ফা, সিন ফা।
সিন ফা ফা।
তাহলে আমাদের প্রথম যেটা, প্রথম বা শেষের সিন, একসাথে আমরা লিখলাম কি?
বা সিন।
বা সিন। প্রথম তা শেষের মিম, একসাথে কি করলাম? তা
তা মিম।
মিম, গুড। এরপরে দেখো আমাদের আছে প্রথম সা, কি আছে?
প্রথম সা।
প্রথম সা, শেষের কফ, তাহলে কি হলো?
ক।
সা কফ। এরপরে প্রথম জিম লিখলাম, শেষের হা, একদম হুবাহু এই দুটাকে মিলিয়ে দিলাম, তাহলে জিম হা।
সা কফ। প্রথম হা।
আচ্ছা, এরপরে প্রথম খ, শেষের লাম, এই দুটাকে মিলিয়ে দিলাম, তাহলে কি হলো?
খ লাম।
খলাম।
খ লাম।
আচ্ছা, প্রথম সিন, শেষের ফা, তাহলে একসাথে লিখলাম, কি হলো?
প্রথম সিন ফা।
সিন ফা। এভাবে আমাদের অনুশীলন করতে হবে, তাহলে আমাদের পুরো কোরআন শরীফ একদম হাতের মুঠায় সহজ হয়ে যাবে। ঠিক আছে, এখানে বন্ধ করে দিন। আমাদের খুব ভালো করে এই ক্লাসগুলো দেখলে যখন ক্লাস করাবো তাহলে কি আমাদের খুব ভালো হবে।
হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।